শহরে ফের বাড়ছে চোরেদের উপদ্রব। রাত হলেই চোরেরা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে চুরি করছে। Agartala শহরের পূর্ব থানা থেকে ওসি রানা চ্যাটার্জি বদলি হওয়ার পর থেকেই শুরু হয়েছে চোরেদের উপদ্রব, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। এমনই মার্জনা করবেন, গতকাল ধলেশ্বর রোড নাম্বার 18 এলাকায় পরপর দুই বাড়িতে চুরি হয়। চোরের দল নিয়ে যায় স্বর্ণলঙ্কার সহ টাকা পয়সা। ঘরে ঘরে চুরি হয়েছে। যার ঘরে চুরি হয়েছে তার নাম মৃত অজিত চক্রবর্তী, তারা ভাড়া থাকতেন। কি বলছেন যাদের বাড়িতে চুরি হয়েছেন তারা, আসুন শুনে নি।
কি হয়েছে কনছেন?
আমি তো সকালে নাম্বার লইতে গেছি, ডাক্তারের নাম্বার লইছি।
কিসের নাম্বার?
আমি কই ফাকুতন বাড়িত নাই, ডাক্তারটা দেয় লাই তে আইলে তো কামের লেগে পারি না, শরীর ভালো না, আচ্ছা রান্না বাড়ি যখন কম, আমি ডাক্তারটা দেয় পরীক্ষা করে এলাম ভাবছি কালকা এই তো 6টার আগে।
কটার সময় গেছিলেন?
হ্যাঁ, কটা বাজে ঠিক গড়ি তখন তো আর গেছি গা। এরপরে নাম্বার লইয়া ইয়া আমি ভাবছি দুপুরে সকালে কিছু খাইয়া টেয়া ডাক্তার দেখামু, আচ্ছা কালকা টেস্টি করামু, ডাক্তার দুটি টেস্টি লিখে দিছে, পরীক্ষা সরীক্ষা করুম খালি পেটে কালকা। ও মা I the gate তো তালো, গেট তালা। এরপরে আমি যে এই দরজাটা খোলা, এই দরজাটা খুলো না, আমি কমা তারা যে দরজাটা খোলা ঢুকে দিয়ে এই অবস্থা, সব লইয়া গেছে আমার সব স্বামী।
কি কি হয়েছে করে খুললা কি দেখছেন আপনি?
হ্যাঁ খুললা দেখি সব দরজা খোলা, দিদির ঘরে সব নেই। আমি কইটা আসছে, আমি তো দিদির ঘরে সব লয়ে গেছে গা, আমার ঘরে বুঝে ঢুকছো না, আমার ঘরে তো তালা দেওয়া আসলো। ও মা খুললা দিহি সব আমার আলমারি ভেঙ্গে টিঙ্গা, এক কিচ্ছু নাই ওখানে,
দেবুদা, এই চুরিটা নিয়ে একটা প্রোমো দিয়ে দেবেন, এটা ভালো স্টোরি,
কি
সব লয়ে গেছে গা।
কিছু করে দিন চুরিটা
কি জিনিস নিছে?
ওই তো গলার আসিল, বালা আসিল, টুকটা কানের আসিল, তার বাবার আংটি আসিল, তার বাবার আংটি দিয়ে আমি স্মৃতি নষ্ট করি না, আমি পোলা মন্ড কইছি নষ্ট করিস না স্মৃতি তোর বাবার।
নিয়ে।
আর টাকা আসিল
আপনি কত টাকা ছিল?
আসিল কালকে পরশুদিন ৫,০০০ টাকা তুলছি ডাক্তার পরীক্ষা করানোর লেগা, আর সংসার চালানো কিছু টাকা আসিল।
আপনি কটার সময় দেখেন বাইরে এরকম অবস্থা?
ওই তো ইয়ে ৯টা বেজে গেছে।
পুলিশ কে আসলো?
হ্যাঁ পুলিশ আইছিল,
আর কি দেখ কি কইছে?
পুলিশ আইয়া দেখতে গেছে, লিখতে গেছে।
আমরা জানতাম এতদিন চোরেরা রাতের বেলা চুরি করে, কিন্তু এখন দেখছি সকাল 6টা, সেই সকাল 6টার সময় চোরেরা বাড়িতে বাড়িতে ঢুকে চুরি করছে এবং স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা পর্যন্ত নিয়ে গিয়েছে। কি করছে পূর্ব থানার পুলিশ? একদম সকালবেলা যখন মানুষ ঘুম থেকে ওঠে, মানুষ কাজে যাওয়ার জন্য তৈরি হয়, সেই সময়তে এইভাবে চুরি, তাও আবার শহরের মধ্যে। আপনারা ভাবতে পারছেন শহরের মধ্যে যদি এইভাবে চুরি হয় তাহলে গ্রামের পরিস্থিতি কি রয়েছে? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দার সঙ্গে কথা বলে নেব। এই যে পূর্ব থানাতে পর পর চুরি, কি বলবে দেবব্রত দা?
Agartala সহ গোটা রাজ্যে যেভাবে চুরির ঘটনা বৃদ্ধি পেয়েছে তা কিন্তু রীতিমতো উদ্বেগের বিষয়। এক্ষেত্রে একটা কথা কিন্তু না বললেই নয়, এবং যে চুরির ঘটনাগুলি ঘটছে তা কিন্তু অধিকাংশই দেখা যাচ্ছে পুলিশের নাকের ডগায়। হ্যাঁ, পুলিশের নাকের ডগায়, থানার নাকের ডগায়, পুলিশ ফাঁড়ির নাকের ডগায় এই চুরির ঘটনাগুলি ঘটছে। সুতরাং এই ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, কি করছে পুলিশ? রাতের পাহারা থাকে বা দিনের বেলা ঘটনাটা ঘটে গেল সকালবেলা, একেবারে সকালবেলা ওই ধলেশ্বর এলাকায় পরপর দুই বাড়িতে চুরিটা হয়েছে, কিন্তু পরপর দুই বাড়িতে চুরিটা হয়েছে। এক্ষেত্রে নগদ অর্থ, সোনালঙ্কার নিয়ে পালিয়ে গেছে চোরের দল। এই যে অবস্থা, এটা কিন্তু মানুষের যে তাদের সঞ্চিত ধন সম্পত্তির রক্ষার ব্যাপারে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়ে গেছে। এক্ষেত্রে বিশেষ করে যারা ধরো দম্পতি উভয়ই তারা চাকুরি করেন, বাড়ি থেকে বেরিয়ে যান, তাদের ক্ষেত্রে কিন্তু আরো অসুবিধার কারণ হয়েছে। এই পরিস্থিতিতে একটা কথা বলতে হয়, যদি সঠিকভাবে মানুষ সজাগ দৃষ্টি না রাখতে পারে, যে কোনো সময় দেখা যাচ্ছে হাতিয়ে নিচ্ছে, এটা কিন্তু একটা বিপজ্জনক পরিস্থিতি। আর যে বিষয়টা
দেবব্রত দা, যে প্রশ্নটা তোমাকে করব, যে রাতের বেলা চুরি হয় মানা যায়, দিনের বেলা 6টার সময় চুরি, পুলিশ কি তাহলে ঘুমিয়ে থাকে? পুলিশের সোর্স বলতে কি কিছু নেই যে কারা চুরি করছে, তাদেরকে দ্রুত অ্যারেস্ট করা দরকার। সব থেকে বড় কথা যে চোরেদের যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটাকে কি দমন করতে পুলিশ সম্পূর্ণ ব্যর্থ?
100 ভাগ ব্যর্থ। পুলিশের নেটওয়ার্ক যে অবস্থা, এর চেয়ে চোরেদের নেটওয়ার্ক অনেক বেশি, সেই কারণে পুলিশ আর এই চোরেদের সঙ্গে পেরে উঠছে না। আরেকটা কথা তোমাকে বলে রাখি, এই রাজ্যে বর্তমানে এই নেশায় একাংশ, রাজ্যের একাংশ যুব সম্প্রদায় নেশার করাল গ্রাসে ডুবে যাচ্ছে এবং এই নেশার সামগ্রী ক্রয় করার জন্য একাংশ সাধারণ, বিশেষ করে এই নেশাগ্রস্তরা, তারা চুরিকে তাদের ওই নেশার টাকা রোজগারের একটা পন্থা হিসেবে, পথ হিসেবে বেছে নিয়েছে। একটা বড় অংশের চক্র কিন্তু এখন গোটা রাজধানী এবং গোটা রাজ্যে সক্রিয়। এই পরিস্থিতিতে প্রতি পাড়ায় পাড়ায় কিন্তু এখন চুরি হচ্ছে। আমরা কিছুদিন আগেও দেখেছি তোমার রামনগর ১ নম্বরে এক বাড়ি থেকে স্বর্ণালঙ্কার, অর্থ, নগদ অর্থ সব নিয়ে গেছে। এটা রোজ অহরহ এই ঘটনা ঘটছে। সুতরাং যেহেতু পুলিশের সঠিক নেটওয়ার্ক নেই, সোর্স নেই, সে কারণে কিন্তু এই ঘটনাগুলি প্রশ্রয় পাচ্ছে এবং পুলিশ কিন্তু এই ধরনের চোরকে সেভাবে ধরতেও পারছে না। এবং এক্ষেত্রে বহির্রাজ্য থেকেও এসে চোরেরা কিন্তু এই চুরির ব্যাপারে সামিল হচ্ছে। আমি একটা তোমার গতকালের ঘটনা বলি, বহিরাজ্যের চোরের কথা যদি উঠে আসে, গতকাল একটা বিশালগড়ে একটা গাড়ি চুরি করে নিয়ে পালাচ্ছিল বিহারের এক যুবক, হ্যাঁ, তাকে পাকড়াও করা হয়েছে। এ থেকে পরিষ্কার রাজ্যে বহির্রাজ্যের চোরের দল যেমন সক্রিয়, তেমনি স্থানীয় এলাকায় বিশেষ করে যারা নেশাগ্রস্ত তারা নেশার টাকা জোগাড় করতে চুরির পথকে বেছে নিয়েছে। এটা কিন্তু একটা অশনি সংকেত। এই সংকেত থেকে, এই অশনি সংকেত থেকে নিজেদের রক্ষা করতে মানুষ যদি নিজেরা সচেতন হয়, এটা কিন্তু কখনো তখন হয়তো দেখা যাবে যে মানুষ ভুল করে আইন হাতে নিয়ে নেবে।
দেবব্রতদা, যে প্রশ্ন তোমাকে করব, যে শহরের মধ্যে এই যে প্রত্যেক দিন চুরি হচ্ছে, কার্যত পুলিশের ইন্টেলিজেন্স বলে কিছু নেই। এখন কি রাজ্য প্রশাসনের বিষয়টা নিয়েই চোরেদের দেখাশোনা করার জন্য বড় বড় মেট্রোপলিটন সিটিগুলিতে রয়েছে চোরেদের দেখাশোনা করার জন্য বা এই গুন্ডাদের দেখাশোনা করার জন্য স্পেশাল ব্রাঞ্চে গুন্ডা দমন শাখা বলে একটি দপ্তর থাকে এবং খুনে থাকে হোমিসাইড শাখা। এখন কি Agartala য় যেইভাবে চোরেদের উপদ্রব বাড়ছে, তাতে কি তোমার মনে হয় যে Agartala শহরেও এবার চোরেদের উপদ্রব কমানোর জন্য পুলিশের নতুন একটা দপ্তর দেওয়া দরকার?
দেখো, দপ্তর দিলেই তো হবে না, অবশ্যই এমন ধরনের প্রয়োজন, এই ধরনের দপ্তরের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু দপ্তর দিলেই তো হবে না, কাজটা করতে হবে। কাজটাকে কেউ করছে? যে সংখ্যক পুলিশ রয়েছে, যে সংখ্যক তোমার আরক্ষা কর্মী রয়েছে, তারা যদি সঠিকভাবে কাজ করে তবে কিন্তু ইচ্ছে করলেই এই সমস্ত চোর চক্রকে পাকড়াও করা যায়। তারা সেই নেটওয়ার্ক গুলো সঠিকভাবে কাজে লাগাচ্ছে না, তারা ব্যস্ত ফাইন আদায়ে, কিভাবে কোথাও কোথাও তোমার একটু কাঞ্চন মূল্য তোমার আদায় করা যায় সেই দিকে ব্যস্ত, যে কারণে সাধারণ মানুষের ধন সম্পত্তির নিরাপত্তা নিয়ে তারা এতটা তোমার চিন্তিত নন। যে কারণে এখন কিন্তু গোটা রাজধানী Agartala সহ গোটা রাজ্যে চুরির ঘটনা মাত্রাধিক বৃদ্ধি। তবে হ্যাঁ, যে তুমি কথাটা বললে যে বর্তমানে রাজ্যে একটা আলাদা দপ্তর তোমার খোলার প্রয়োজন কিনা, অবশ্যই যদি এই বর্তমানে যে পুলিশ বাবুরা রয়েছে, থানাগুলো রয়েছে, তারা যদি ব্যর্থ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ধরনের একটি শাখা খোলা দরকার, এ ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই। কিন্তু এক্ষেত্রে খুলেও, আমার কথা হচ্ছে খুলেও তো কোনো লাভ হবে না, ওরা যদি সেই তোমার সোর্স মেনটেন না করে, ইন্টেলিজেন্স যে বিভাগ রয়েছে সেগুলোকে যদি সঠিকভাবে কাজে না লাগায়, তাহলে আর দপ্তর খুলেই বা হবে কি? আসলে মূল কথা, যা আছে প্রাথমিক অবস্থায় যতটুকু আছে সে তো ততটুকু তারা কাজ করুক না। আমি বলছিলাম তোমার দেখো, ইদানিং রাজ্যে কিন্তু প্রচুর পরিমাণে দুর্ঘটনার ঘটনা ঘটছে, মানুষের, সাধারণ মানুষের, নিরীহ মানুষের প্রাণহানি হচ্ছে, কিন্তু একাংশ ট্রাফিক পুলিশ তারা কি করছে, তারা এই যান দুর্ঘটনা প্রতিরোধে তেমন কোনো সদর্থক ভূমিকা গ্রহণ না করে কোনো দ্রুতগতির মাত্রাধিক গতিতে যান চলাচল রুখতে সেরকম ব্যবস্থা গ্রহণ না করে তারা ওই তোমার স্কুটি বাইকের চালকদের কাছ থেকে কারণে অকারণে তোমার ফাইন আদায়ে ব্যস্ত।
একেবারেই একেবারেই
সুতরাং কাজের কাজটা করতে হবে।
একেবারে একেবারে একেবারেই একেবারেই।
হ্যাঁ, অবশ্যই কাজের চুরি রুখতে কাজের কাজটা করতে হবে।
ধন্যবাদ দেবব্রতদা আমাদের সঙ্গে থাকার জন্য। রাজ্য সহ গোটা agartala শহরেই বাড়ছে চোরেদের উপদ্রব। পুলিশ নাকে সর্ষের তেল লাগিয়ে ঘুমাচ্ছে বলে কিন্তু অভিযোগ করছেন শহরের বাসিন্দারা। যেভাবে দিনে দুপুরে চুরি হচ্ছে, তাদের পুলিশের কাজের যোগ্যতা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন করতে শুরু করে দিয়েছে রাজ্যবাসী। এখন দেখার পুলিশের এই যে হাজার সমালোচনা, সেই হাজার সমালোচনার পরে পুলিশ এই চোরেদের এবং পাশাপাশি বহির্রাজ্যের যে চোর এরাজ্যে এসে ঘাঁটি গেড়েছে তাদের ধরতে পুলিশ কতটা সক্রিয় হয়। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপন বিরতির পর ফের আমরা অন্য কোনো খবরে ফিরে আসি। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।